আসসালামু আলাইকুম। হিজরি নববর্ষ মোবারক সবাইকে। আজকের এই দিনটি শুধু একটি তারিখ নয়, আজ ইসলামের নতুন বছর শুরু হলো। 1ই Muharram1447 হিজরি। নতুন বছর মানে নতুন সুযোগ, নিজেকে গড়ার, আল্লাহর আরো কাছে নিয়ে যাওয়ার। মুহররম মাস আমাদের মনে করিয়ে দেয় সেই হিজরত, যেটা ছিল সত্যের পথে সবর আর কুরবানির এক অনন্য দৃষ্টান্ত। ভুলে যাই না যেন এবছর আমরা হয়তো অনেক কষ্টের মুখোমুখি হব। প্রশ্ন একটাই, এই নতুন বছর আমার কেমন হতে চাই? আরো গাফেল, নাকি আরো সচেতন, নাকি আরো নেককার? চলুন সবাই মিলে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের পেছনের গুনাহগুলো মাফ করে দেন, আর সামনের দিনগুলো করে দেন হেদায়েত, রহমত আর নূরের আলোয় ভরপুর। হিজরির নববর্ষ মোবারক। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। নতুন বছরের শুরু হোক আল্লাহর পথে ফিরে যাওয়ার এক উপলক্ষ।